হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে আমি ব্রেকফাস্ট কমপ্লিট করে তো আমি বসে আছি, দেখতেই পাচ্ছ ভাস্তির সাথে খেলা করছি, পেয়ারা খাচ্ছি। তো বিনু মানে বিনু আসে আমাদের বাড়ি, বৌমনির বোন, ও পেয়ারা নিয়ে আসে। তো সেগুলা মানে ও বলতেছে যে কেমন খেতে, তো আমি বললাম যে হ্যাঁ খুবই ভালো খেতে। তো এখানে আমরা এবার ওরা মোবাইল দেখছে, আমি আছি বসে। আজকে আমার বর্তমান কোনো কাজ নেই, মানে ঘরের কাজ কমপ্লিট। তো এখন আমি পেয়ারা খাচ্ছি বসে বসে, দেখতেই পাচ্ছ পেয়ারা খাচ্ছি আর মোটা হয়ে যাচ্ছি। তো চলো আজকে তো কোনো কাজ নেই, কি কি মানে কি ভিডিওটা কি করব আমি বুঝতেই পারছি না। তো সেজন্য শুধু পেয়ারা খাচ্ছি আর মোবাইল দেখছি, পেয়ারা খাচ্ছি আর মোবাইল দেখছি।
শোনা, চলো স্নান করে দেই, পড়ে গেছে রে।
না না, আমার সঙ্গে দিয়ে।
ও বাবা, আজকে মাসি এসে জন্য মাসি চান করায় দেবে। আচ্ছা, তারপর মাসি খাওয়াই দিবে না কে খাওয়াই দিবে? মাসি খাওয়াই দিবে? তুমি তো আমাকে ছাড়া খাও না, তাহলে মাসি খাওয়াই দিবে আজকে?
তুমি আর ও।
ও বাবা, তুমি আজকে পড়ে গেছো রে।
ঠিক আছে চলো।
শোন, কোথায় লাগছে? মাথায়। অত্যাচার।
চলো। সন্ধেই বেলে ভাস্তি কি বললো, ওর মাসি নাকি ওকে স্নান করাই দেবে। তো চলো আমি স্নান করে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো স্নান করা আমার একদম কমপ্লিট। তো এবারে আমি যাব ভাত খেতে। ভাত খাওয়ার পর আমি এক জায়গায় যাব। তো একটা সুখবর আছে তোমাদের জন্য আজকে, খুবই ভালো সুখবরটা আমি তোমাদেরকে বলবো, তোমরা বুঝতেই পারবে। তো আমি চলে আসলাম বড় আমাদের বাড়িতে একটু সবজি নিতে। এরপর কিন্তু ভাস্তি মানে ওর মাসি ওকে মেহেন্দি পরাই দিচ্ছে। তো শোনো কি বলে।
তার জন্য আবার মেহেন্দিও পড়তে লাগে বাবা।
তুমি তুমি তুমিও তো একদিন এসে পড়লে মহাদেবের ওখানে এসে পড়লে।
কি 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 করছে?
হুম, তুমিও তো একদিন মহাদেবের জল ঢালতে গেলে গেলে না?
কি কার মাথায়?
মহাদেবের জল ঢালতে,
মহাদেব, মহা কি বলতেছো কি?
মহাদেবের মহাদেবের জল ঢালতে গেলাম তখন তখন তুমি না মেহেন্দি পড়ে গেছো।
ও, তুমি আমাকে দেখছো আমি মেহেন্দি পরছি?
হ্যাঁ, আমি আমি তুমিও তো আমাকে নিয়ে গেছো।
আচ্ছা, আমি নিয়ে গেছি। ও আচ্ছা, তার জন্য তুমি মেহেন্দি পরছো?
হ্যাঁ।
ও,
তো আমি বড়মাদের বাড়ি থেকে তো চলে আসলাম। বাড়ি এসে কিন্তু আমাদের কিন্তু খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। তো বললাম এই যে আজকে আমার কাজই নেই, মানে বৌমনি ভাত রান্না করছিল, তো আজকে আমি এমনিই আছি আর কি।
বল A B C D E F G.
তো দেখো এখানে ওরা মেহেন্দি পড়ছে, আমি আছি বসে, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলোর আমি রিপ্লাই করছি।
কি
ঠিক আছে, ঠিক আছে। আমি তো এখানে খেলতেছি, এখানে আমি তো একটু ভালো করে যাবো বিরিয়ানি খেতে।
কোথায় যাবা তুমি? ভালো করে আবার বিরিয়ানি আছে নাকি?
হ্যাঁ, আমার পাপা এনে দিছে ওখানে।
হুম, হচ্ছে। আপনি কোথায় যাবেন? কেন?
বলেছি থাকবো।
হাই।
হাই। শালতলি চলে গেছিস মা তুই কখানে? সেটা কি কথা কখানে উমা কখানে বলে বৌমা কেমন আছেন? শালতলি যদি কিসে কায় দেখছিস তো ভিডিও কখানে কায় দেখছিস?
কিছু বললে বললে
সে উমা দেখে কি করছে শালতলি মাসিরা? হুম
আমি ভালো করে যাবো বিরিয়ানি খেতে।
বিরিয়ানি কি সেই ভালো লাগে?
হ্যাঁ, সুদাদু সেই সুদাদু সুদাদু
কি সুস্বাদু না সুদাদু?
সুদাদু
দাঁতগুলো তো কি হয়েছে শোনা?
ওখানে যাওয়া।
তো আজকে বন্ধুরা শোনো একটা কথা আমি তোমাদের বলি।
হাই
বিনু হচ্ছে আজকে মোবাইল কিনবে, তো ওর মোবাইলটা আজকে দেখবো আমরা, এতটাই খুশি হয়ে আছে।
দারুণ জল পড়েছে।
তো এখন যাব আমরা ওদের বাড়ি, বিনতাদের। তো চলো,
হাই, আমরা এখন বিনো বাড়ি যাবো। টাটা বাই বাই।
এই হচ্ছে আমাদের রাস্তা, মানে এটা শর্টকাট রাস্তা যাওয়ার, ভালো রাস্তাও আছে, ভেবো না যে এই রাস্তাটা দিয়ে আমরা যাতায়াত প্রায় মানে শর্টকাট আর কি ভালো করে যাওয়ার, মানে আমাদের যে একটা ছোট্ট হাট আছে সেখানে যাওয়ার এটা একটা শর্টকাট রাস্তা।
বলো যে বাড়ি, ওই যে একটা বাড়ি দেখতে পাচ্ছ, ওইটা আমাদের বাড়ি।
তো দেখতেই পাচ্ছ এত কাদার মধ্যে আমরা যাচ্ছি। তো আরও ভালো রাস্তা আছে কিন্তু ওটা একটু দূরে, মানে দূর দিয়ে যেতে হয়, অনেকটা সময় লেগে যায়, সেজন্য আমরা এই শর্টকাট রাস্তা দিয়ে যাচ্ছি। তো এখন ওদের বাড়ি মোবাইল আজকে কি কেমন লাগছে মনটা তোর? ও বাবা, মানে মোবাইলটা কখন আসবে কখন আসবে।
খুব ভালো, কারণ হচ্ছে এত তপস্যার পর আমি আজকে মোবাইল পাচ্ছি, তো ওটা মানে ভাবতে আমার কি স্বপ্ন করে হচ্ছে।
তো চলো আমরা প্রথমে ওদের বাড়ি যাবো, তারপর মোবাইলটা দেখবো, তারপর মিষ্টি খাবো, অনেক কিছু খাবো। তো আজকে পুরো ব্লগটা আমি কিছুই করলাম না, সেটা তো তোমরা দেখতেই পেলে। আজকে আরাম, আজকে আমার একটু রেস্ট। তো আজকে ও মোবাইল নেবে সেজন্য আমারও মনটা একটু খুশি খুশি লাগছে, কারণ আমি অনেক কিছু খেতে পারবো। আহা, দেখি কি কি খাওয়াচ্ছে, চলো চলো চলো।
ঠিক আছে, দেখাবো তোমাদেরকে আমাদের বাড়ি।
তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি ওদের বাড়িতে। আর দেখো ওর মুখের হাসি, মানে কি বলবো আর, নতুন ফোন বলে কথা। তো দেখো নতুন ফোনটা আজকে ওর চলে এসেছে, মানে কি বলবো, মানে এতটাই আনন্দ পাচ্ছে মেয়েটা, বলার নেই কিছু। তো কি দেখতেই পেলে সুখবরটা কি, এটাই ছিল আজকের সুখবর। তো দেখো মোবাইলটা পেয়ে তো ভীষণই খুশি। তো যাই হোক, সেটা সবার ক্ষেত্রে, আমার ক্ষেত্রেও, সবার ক্ষেত্রে নতুন ফোন মানে নতুন জিনিসের একটু আলাদাই ব্যাপার, নতুন যে কোনো জিনিসেরই আনন্দটাই আলাদা, কি বলো? তো চলো এই ছিল আজকের পুরো ভিডিও। তো এরপর আমরা আবার আরেক জায়গায় যাব, বাক্সদের বাড়ি যাব, সেটা আমি বলতেই ভুলে গেছি, সরি। তো এবারে চলে আসলাম আমি বাক্সদের বাড়ি।
আমরা এবারে চলে এসেছি বাক্সদের বাড়ি। কোথায় গেল বাক্স? এই যে এই যে এই যে বাক্স, ইন্ট্রোটা দে না তুই, বলে দে না দে না দে না, এরা এখানে শুরু করলো কেন?
আমি ইন্টার দিতে পারি না, আমার লজ্জা লাগে।
তো বন্ধুরা এই ছিল আজকের পুরো ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। তো ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর দেখো মানে কি বলে, বুনু আমাকে সুন্দর করে মেহেন্দি পরাই দিচ্ছে, রাত হয়ে গেছে এখন। তো সবাইকে শুভরাত্রি, টাটা।